Good morning everyone. আজকে কোথায় গেলাম, আজকে দিনটা কেমন কাটলো, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। অনেক মজা করেছি আজকে। তো যাই হোক, আমি কবিতা, আমার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, পুরো দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও পেজটা, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। তো সকাল সকাল উঠে আমি দেখো জামা কাপড়, মানে আগের দিনের জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি। তারপরে আমি চলে আসলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি আগে সবজিগুলো কেটে নিলাম, কারণ আজকে কি কি রান্না হবে সেগুলো সবজিগুলো আগে কেটে নিয়ে তারপর রান্না বসাবো। কারণ রান্না বসাতে গেলে তখন সবজি কাটলে না অনেকটা মানে তাড়াহুড়ো লেগে যায়। তাই আমি আগে সবজিগুলো কেটে নিই, তারপরে রান্নাটা বসাই, মানে সব জোগাড় করে নিই তারপরে রান্নাটা বসাই। তারপর আমি এদিকে দেখো আটা নিয়ে নিলাম। আটা নিয়ে এখন আমার জন্য নিজের জন্য রুটি বানাবো, কারণ আমি সকালে তোমাদের বলেছিলাম হয়তো রুটি খাই, না হলে কিছুই খাই না। তো তারপরে রুটি বানিয়ে নিজে খেয়ে নিলাম, খেয়ে তারপরে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। তারপরে এই যে দেখো আমি আজকে রান্না করব তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের একটি পাতলা ঝোল করব। আর এদিকে আরেকদিকে বসিয়ে দিয়েছি করলা ভাজা। তো আমি যে তেলাপিয়া মাছের পাতলা ঝোল করব তার জন্য আলু আর সাজনা কেটে নিয়েছি, ওগুলো ভালো মতো লঙ্কা আদা পেস্ট দিয়ে তারপর কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে এখন জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। লাস্টে তরকারিটা নামানোর আগে আমি জিরা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়েছিলাম। তো দেখো এই তো তারপরে আমি রান্না বান্না সেরে তারপর লাস্টে চাটনিও করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। রান্না বান্না সেরে আমি স্নান করে পুজো দিয়ে তারপর চলে এসেছি ঘরে। এসে তারপর দেখো শাড়ি পরে নিয়েছি, তো কেমন লাগছে আমাকে দেখো। তারপরে আমি সবাইকে খেতে দিয়ে নিজেও খেতে বসে পড়লাম। তো এখানে তরকারি আছে আর তোমার করলা ভাজা আছে। খেয়ে দিয়ে সোজা চলে আসলাম ঘরে। এসে আমি একটু শোবো, কারণ শুয়ে শুয়ে একটু কাজ করব, মোবাইলে অনেক কাজ বাকি ছিল। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
A few moments later.
মোবাইলে কাজ করতে করতে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে দেখি মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা দিয়ে তারপরে আমি চলে আসলাম ঘরে। এসে সোয়েটারটা পরে নিলাম, কারণ বাইরে খুব ঠান্ডা। তারপরে আমরা চলে আসলাম একটু চাউমিনের দোকানে, তো চাউমিন খাবো। তো মোমো খেতে এসেছিলাম, মোমো তো পাইনি, মোমো শেষ হয়ে গিয়েছিলো। তো আমরা এখন চাউমিনই খাবো। দেখো চাউমিন দিয়ে দিয়েছে। চাউমিন আমার ভীষণ ভালো লাগে। চাউমিনটা মানে মোমোর থেকেও বেশি আমার চাউমিনটা বেশি পছন্দ। তো চাউমিন খেয়ে নাও, চাউমিনটা কিন্তু দারুণ হয়েছিল। চাউমিনের সঙ্গে সঙ্গে আমরা মাটন চপও অর্ডার করেছিলাম, তো যেখানে আলুর পরিমাণটাই বেশি ছিল। এই যে দেখো চলে এসেছে আমাদের জন্য মাটন চপ, যেখানে আলুর পরিমাণ সত্যি বেশি ছিল, মাটনটা একটুখানি ছিল। তো কিন্তু কিছু করার নেই, কিন্তু খুব টেস্ট হয়েছিল। খেয়ে দিয়ে তারপরে আমরা চলে আসলাম বাড়ির দিকে। এই যে আমার ননদিনী দেখো পোজ দিচ্ছে রাত্রেবেলা। তো তারপরে আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, দেখো এই যে তারপর ডান্স আমার ননদিনী।